আসসালামু আলাইকুম আমিন ভাই, আজকে এদিকে হঠাৎ?
ওয়ালাইকুম আসসালাম ভাই, Infinix এর ভিডিও করতে আসলাম। শুনলাম আপনারা নাকি কিস্তিতে ফোন দিচ্ছেন।
জি ভাই। হ্যাঁ ভাই, আমাদের Infinix এর ফোনগুলো আপনি মাত্র ৩০০০ টাকা, মানে একটা বাটন ফোনের প্রাইসে আপনি একটা স্মার্টফোন বাসায় নিয়ে যেতে পারবেন।
কি বলেন, এটা তো স্মার্টফোন, মাত্র ৩০০০ টাকা।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাই, এই স্মার্টফোনটাই আপনি মাত্র ৩০০০ টাকা দিয়ে আপনি বাসায় বসে বাকি টাকাগুলো কিস্তির মাধ্যমে পরিশোধ করবেন।
কিভাবে, এটা একটু ডিটেলস বলেন তো।
হ্যাঁ, তার জন্য হচ্ছে আপনার মূলত তিনটা জিনিস প্রয়োজন হবে। প্রথমত আপনার এনআইডি, আপনার পরিবার থেকে একজনের এনআইডি, তারপর হচ্ছে আপনার একটা বিকাশের স্টেটমেন্ট, অথবা আপনি যদি নগদ ব্যবহার করেন নগদ স্টেটমেন্ট দিলেও হবে। আর এই ছাড়া আমাদের যে কোনো ফোন, শুধু এই ফোনটা না, যে কোনো ফোন আপনি চাইলে নিতে পারবেন।
এই হলেই আপনার কিস্তি দিয়ে দিবেন?
এই যে Infinix আপনি জিটি ফোনটা দেখতেছেন, এই ফোনটা ভাই অফিসিয়াল গেমিং ডিভাইস, এই ডিভাইসটাও আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
কি বলেন ভাই, এই ফোনও কিস্তিতে?
জি ভাই, এই ফোনও কিস্তিতে পাবেন, আপনি সব ফোনই কিস্তিতে নিতে পারবেন, সাথে পাবেন আমাদের আকর্ষণীয় গিফটের অফারগুলো।
মানে আপনাদের সব ফোনই কিস্তিতে নেওয়া যাবে তাই?
জি ভাইয়া,
ভাই এই ফোনটা, এই যে প্রথম যেটা দেখালেন না, এই ফোনটা এই ৩০০০ টাকা দিয়ে যে কাস্টমার নিবে, এই ফোনটার মধ্যে আসলে কি কি আছে একটু ডিটেলস বলেন।
জি ভাই, এই যে Infinix স্মার্ট 9। জি, এই ফোনটার ভিতরে আপনি প্রথমত যদি বলি,
ফোনটার মূলত প্রাইস কত?
এই ফোনটার আসল প্রাইস হচ্ছে ৯৪৯৯ টাকা। আর এটার ভিতরে আপনি ৫০০০ এমএএইচ একটা লং লাস্টিং ব্যাটারি পাবেন, 3 জিবি আর সাথে 64 জিবি একটা স্টোরেজ পাচ্ছেন, dual speaker, punch hole display, side mounted ফিঙ্গারপ্রিন্টও আছে। এবং আপনি চাইলে এই ফোনটাতে ট্রিপল ফ্ল্যাশ সিস্টেম পেয়ে যাবেন, যেখানে আপনার সামনে হচ্ছে গিয়ে একটা ব্যাক ফ্ল্যাশ ওপেন করা আছে, তারপর একটা টর্চ লাইট ওপেন করা আছে। আপনি চাইলে ফ্রন্ট ফ্ল্যাশও ফোনটাতে পেয়ে যাবেন। এছাড়াও আপনি চাইলে আরো দুইটা ফ্ল্যাশ একসাথেই জ্বলায় রাখতে পারবেন। আর এই ফোনটা আপনি পেয়ে যাবেন 3 জিবি আর 64 জিবি ভেরিয়েন্টে। যারা হচ্ছে নিতে চায় আমাদের শপে ভিজিট করতে পারে। আমাদের শপের লোকেশন হচ্ছে Mirpur 2 shopping centre, level 5, ষষ্ঠ তলা, 613 নম্বর শপ, Mirpur Telecom.
আচ্ছা আচ্ছা, তাহলে আর কি ফোন আছে
আর এরপরে যে ফোনটা আছে সেটা হচ্ছে আমাদের Infinix স্মার্ট 10। এটা হচ্ছে ভাই 4 জিবি আর 64 জিবির ফোন। আপনি এর আগে যেটা দেখেছেন স্মার্ট 9, এটা 3 64। এটা থেকে আর 100 টাকা বাড়লে আপনি এটা ৩০০০ ছিল, আর এটা হচ্ছে ৩১০০ টাকা দিয়ে আপনি এই ফোনটা বাসায় নিয়ে যেতে পারবেন কিস্তিতে।
কিস্তিতে?
আর বাকি টাকাগুলো আপনার 4 মাস 6 মাস বাসায় বিকাশের মাধ্যমে পরিশোধ করে দেবেন, কোনো প্রকার ভেজাল ছাড়াই আপনার নিজের ফোন থেকেই।
তাহলে তো খুব ভালো সুবিধা, সবার সবাই কিনতে পারবে।
হ্যাঁ, আপনি যেখানে থাকেন না কেন সব সময় দিতে পারবে, আপনার যখনই হাতে আসবে আপনি তখনই দিতে পারবেন, কোনো তাড়াহুড়া নেই।
মাসের শেষ হয়ে গেলে তখন কি আপনারা জরিমানা ধরবেন না?
হ্যাঁ, মাসের শেষ হলে তারপর আপনাকে এক সপ্তাহ সময় দেওয়া হবে, এক সপ্তাহ পরে দিয়ে আপনি করতে পারবেন।
ও তাহলে তো ঠিক আছে। আপনারা এটা কি নোটিফাই করেন কাস্টমার মানে কবে পেমেন্ট দিচ্ছে সেটা?
জি ভাই, হ্যাঁ, আপনার যে ডেটটা সিলেক্ট করবেন আপনি আপনার নিজের মন মতো একটা ডেট সিলেক্ট করে নিতে পারবেন। যেখানে আপনি যদি আজকে হচ্ছে 9 তারিখ, আপনি যদি আজকে ফোনটা নেন, আপনার আগামী যে মাসে যে কোনো তারিখ আপনি সিলেক্ট করতে পারবেন, ওই তারিখ অনুযায়ী আপনাকে পরিশোধ করতে হবে।
তাহলে তো কালারটা সুন্দর।
আর এই ফোনটার বিষয়ে বলি ভাইয়া, এটা আপনি 4 জিবি আর 64 জিবি ভেরিয়েন্টে পাচ্ছেন। এটার অরিজিনাল প্রাইস হচ্ছে 10,499 টাকা। এই ফোনটাতে আপনি 5000 এমএচের battery, dual speaker, side mounted fingerprint এবং একটা পাঞ্চ হোল ডিসপ্লের সাথে 120 হার্জ ডিসপ্লে রিফ্রেশেরও পেয়ে যাচ্ছেন। আর ভাই, এই ফোনটার ভিতরে আলাদা একটা স্পেশাল ফিচার আছে, যেখানে আপনি কোনো প্রকার সিম বা ওয়াইফাই ছাড়াই ব্লুটুথের মাধ্যমে কল করতে পারবেন 150 মিটার রেঞ্জে।
Infinix to Infinix?
হ্যাঁ, Infinix to Infinix update যে মডেলগুলো আছে, সেখানে আপনি যে কোনো ডিভাইসে ব্লুটুথের মাধ্যমে কল করতে পারবেন। আমরা অনেক এরিয়াতে যাই যেখানে আমার নেটওয়ার্ক ইস্যু থাকে। সাপোজ আপনি আমার এখানে আছেন, আপনি যদি একটু দূরে চলে যান, এখানে আমাদের অনেক সময় নেটওয়ার্ক প্রবলেম দেখা যায়। তার ভিতরে আপনি যদি ইনফিনিক্সের ফোন ডিভাইস ব্যবহার করেন, তাহলে আপনি ব্লুটুথের মাধ্যমে ফ্রি কল করতে পারবেন।
কোনো টাকা লাগবে না?
কোনো টাকা লাগবে না, কোনো ওয়াইফাই কানেকশনও লাগবে না।
তো ভালো।
হ্যাঁ ভাইয়া, এরপরে আমি আরেকটা ফোন আপনাকে দেখাই। এই যে ভাইয়া, এই ফোনটা দেখেন আপনার, এটা দেখে কি মনে হচ্ছে আপনাকে?
খুবই লাক্সারি ফোন মনে হচ্ছে, অনেক দামি একটা ফোন মনে হচ্ছে।
হ্যাঁ ভাই, এটা দেখে অনেকে প্রথম পিক্সেলের মতো মনে করবে, বাট এটা গুগল পিক্সেল না, এটা হচ্ছে Infinix smart10+ যেটা হচ্ছে 4 জিবি আর 128 জিবি। গেস করতে পারেন এটার প্রাইস কত হতে পারে ভাইয়া?
আমার কাছে মনে হচ্ছে 17-18 হাজার টাকা তো হয়ে যাবে।
না ভাই, এটা আপনি পাবেন মাত্র 11,500 টাকায়।
ও মাই গড!
আর যাদের কাছে 11,500 টাকাও থাকবে না, তারা মাত্র 3300 টাকা জমা করে এই ফোনটা কিস্তিতে নিতে পারবে।
আচ্ছা, খুবই ভালো।
আর এই ফোনটার ভিতরে সবচাইতে মূল জিনিস হচ্ছে, এই 11,500 টাকার ফোনে আপনি 6000 এমএচ একটা লং লাস্টিং ব্যাটারি পাচ্ছেন এবং 18 ওয়াটের ফাস্ট চার্জারও আছে। আর সাথে 120 রিফ্রেশের একটা ফুল স্ক্রিন পাঞ্চহোল ডিসপ্লে পাচ্ছেন, সাথে 700 plus peak brightness, dual speaker, side mounted fingerprint.
camera?
আর এখানে পিছনে হচ্ছে আমাদের 8 মেগাপিক্সেল একটা ক্যামেরা পাচ্ছেন, আর সামনেও আমাদের 8 মেগাপিক্সেল একটা সেলফি ক্যামেরা আছে। আর এই ফোনটা তো হয়ে গেল। এর পরবর্তী যে ফোনটা আছে ভাইয়া, সেটা হচ্ছে আমাদের Infinix hot 60 I. এই ফোনটাতে আপনি দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন, একটা হচ্ছে 6/128 আর একটা হচ্ছে 8/256।
কালার?
এটার ভিতরে আপনি তিনটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। আমার হাতে ব্ল্যাক কালারটা আছে, এছাড়াও আপনি একটা টাইটেনিয়াম কালার পাবেন, আর সাথে ধরেন যে আমাদের একটা ব্লু কালারও আছে। এই যে তিনটা কালারে আপনি ফোনটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এই ফোনটাতে সবচাইতে ইম্পর্টেন্ট যে জিনিসটা হচ্ছে, এই ফোনটাতে আমাদের 5160 এমএচের একটা লং লাস্টিং ব্যাটারি আছে, সাথে 45 ওয়াটের ফাস্ট চার্জার আছে, side mounted fingerprint, dual speaker.
battery কত বললেন?
5160 এমএচের ব্যাটারি আর side mounted fingerprint, punch hole display, dual speaker এবং এই ফোনটাতেও আপনি যে 120 হার্জ ডিসপ্লে রিফ্রেশ রেটও পেয়ে যাবেন, একটা স্মুথ ডিসপ্লে পাচ্ছেন। এইটার যে 6/128 ভেরিয়েন্ট আছে, সেটা যদি আপনি কিস্তিতে নিতে চান, সেক্ষেত্রে আপনার 3400 টাকা জমা পড়বে। আর 8/256টা নিতে হলে আপনার 4100 টাকা জমা পড়বে। এই জমা করে আপনি চাইলে 6 মাসে বাসায় বসে বিকাশের মাধ্যমে কিস্তির টাকাগুলো পরিশোধ করতে পারেন।
ওকে ওকে নেক্সট।
আর এরপরে যে ফোনটা আছে, সেটা হচ্ছে আমাদের Infinix hot 60 Pro। এই ফোনটা ভাই আপনি যদি জিজ্ঞেস করি, এটাতে আপনি AMOLED display, in display fingerprint এবং 5160 এমএচ একটা লং লাস্টিং ব্যাটারি পাচ্ছেন। এই ফোনটাতে আপনি প্রাইসটা গেস করতে পারেন ভাই, কত হতে পারে?
যা যা বললেন তা তো অলমোস্ট 30,000 টাকা বাজেটের একটা ফোন বল।
না ভাই, এই ফোনটা আপনি পাবেন মাত্র 19,000 টাকায়। 19,000 টাকায় আপনি AMOLED display, in display fingerprint এবং 144 হার্জের একটা ডিসপ্লে পাচ্ছেন, সাথে 1.5K display রেজুলেশনের ডিসপ্লে।
র্যাম
এটা হচ্ছে 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টে পাচ্ছেন। আর এই ফোনটা তো আপনি আলাদা একটা এআই বাটন পেয়ে যাবেন।
একটাই ভেরিয়েন্ট, একটাই ভেরিয়েন্ট,
জি, এটার ভিতরে আপনি একটাই ভেরিয়েন্ট পাচ্ছেন। আর এখানেও আমাদের 50 মেগাপিক্সেল একটা রিয়ার ব্যাক ক্যামেরা দেওয়া আছে, আর সেলফি ক্যামেরাতে আমাদের 8 মেগাপিক্সেল ক্যামেরা ব্যবহার করা আছে। আপনি ক্যামেরাতে সম্পূর্ণ অরিজিনাল ভিউটা পাবেন, কোনো ধরনের এক্সট্রা ফিল্টার ইউজ করে নাই।
অনেক ক্লিয়ার আছে।
আপনি চাইলে আমাকেই দেখতে পারেন, সম্পূর্ণ অরিজিনাল ভিউটাই ফোন পেয়ে যাবেন। আর এই ফোনটা আপনি চাইলে মাত্র 5,000 টাকা ডাউন পেমেন্ট করে 6 মাসের কিস্তি নিতে পারবেন।
ছয়
আর কিস্তিতে নিতে হলে আপনার মেইনলি তিনটা চারটা ডকুমেন্ট প্রয়োজন হবে। প্রথমত আপনার এনআইডি, আপনার পরিবার থেকে একজনের এনআইডি, আপনার বিকাশ অথবা ব্যাংকিং স্টেটমেন্ট, আর আপনি যে কাজ করেন সে কাজের একটা প্রমাণপত্র।
এই ফোন নিতে গেলে
আপনি যে কোনো ফোনে নেন, আমাদের এই চারটা ডকুমেন্ট হলেই হয়ে যাবে।
ঠিক আছে।
আর এর পরবর্তী যে ফোনটা আছে সেটা হচ্ছে আমাদের Infinix hot 60 Pro Plus, যেটা ওয়ার্ল্ডের সবচাইতে স্লিমেস্ট কার্ভ ডিসপ্লে ফোন। এই যে ভাইয়া, আপনি যদি এটা থিকনেসটা গেস করতে পারেন, এটা কত থিন হতে পারে ভাইয়া?
কত? 5.7।
না ভাই, এটা 5.95 মিলিমিটার একটা স্লিম বডি। আর এই ফোনটার ভিতরেও আপনি 5160 এমএএইচ একটা লং লাস্টিং ব্যাটারি পেয়ে যাবেন।
তারপরে খুবই স্লিম ফোন।
হ্যাঁ, এই 5000 অনেকে মনে করে যে ভাই এটার ভিতরে ব্যাটারি নেই, এটা শুধু খেলনা, কিন্তু না, এটা অ্যাকচুয়াল ফোন। আর এই ফোনটা আপনি পেয়ে যাবেন হালকা সেমি কার্ভের সাথে। আর যেখানে আপনি ফোনটা যদি রাউন্ড করেন, আপনি আমাদের ফোনটার ফ্রন্ট সাইড দিয়ে দেখতে পারবেন, এখানে আমাদের ডুয়েল স্পিকারে সাউন্ড বাই JBL high দেওয়া আছে। আর এটার ভিতরেও আপনি 144 হার্জ ডিসপ্লে রিফ্রেশের সাথে 1.5K display রেজুলেশনের একটা ফুল স্ক্রিন পেয়ে যাচ্ছেন। এটা দুইটা ভেরিয়েন্ট পাচ্ছেন, একটা 8/128 আর একটা হচ্ছে 8 জিবি 256 জিবি। 8/128টার প্রাইস হচ্ছে আপনার 21,000 টাকা, 8/128টার প্রাইস হচ্ছে আপনার 22,000 টাকা এবং 8 জিবি 256 জিবি প্রাইসটা হচ্ছে 24,000 টাকা। আপনার যদি এই ফোনটাও কিস্তি নিতে চান, সেক্ষেত্রে আপনার 5,800 টাকা থেকে 5,400 টাকা দিয়ে আপনি 9 মাসের কিস্তি পেয়ে যাবেন। যেহেতু এই ফোনটা হচ্ছে আপনি 20,000 টাকার উপরে, আপনি এইটা 9 মাসের কিস্তির সুবিধা পেয়ে যাবেন। আপনার যদি 6 মাসের প্রয়োজন হয় সেটাও পাবেন, আর যদি 4 মাসের প্রয়োজন হয় সেটাও আপনি পেয়ে যাবেন। আর এই ফোনটাতে আপনি কোনো প্রকার হেডফোন জ্যাক পাচ্ছেন না, যার জন্য এই ফোনটাতে আমি আপনাকে ব্লুটুথ বাডস অফার করে দিচ্ছি ভাইয়া। আপনি যদি ক্যাশে পারচেস করেন সেক্ষেত্রে আমাদের এই ব্লুটুথ বাডসটা সম্পূর্ণ ফ্রি আপনার জন্য। আর যদি আপনি ইএমআই তে পারচেস করেন সেক্ষেত্রে আমাদের যে ওয়াটার পটটা আছে সেই ওয়াটার পটটা আপনি ফ্রি পেয়ে যাবেন।
আচ্ছা,
এর পরবর্তী যে ফোনটা আছে সেটা হচ্ছে আমাদের Infinix note 50 সিরিজের। আমাদের note 50 আর note 50 Pro দুইটা কিন্তু আপনার ডিজাইন সেমই রকম ভাইয়া। আপনি যদি আউটলুকটা দেখেন, আমাদের এই ফোনটার সাইড প্যানেল যেটা আছে সেটা সম্পূর্ণ একটা মেটাল ফ্রেম বডি দিয়ে তৈরি করা। আর এই ফোনটা তো আমাদের ডুয়েল স্পিকার সাথে JBL এর সাউন্ড সিস্টেম ব্যবহার করা আছে। আর এই ফোনটার ভিতরে ভাই আপনার একটা স্পেশাল ফিচার আছে, যেটা হচ্ছে আপনি এই ফোনটার ভিতরে একটা ওয়্যারলেস চার্জিং সাপোর্ট পেয়ে যাবেন এবং ওয়্যারলেস পাওয়ার ব্যাংক আপনি সম্পূর্ণ ফ্রি পাবেন। আপনি যদি দেখাই, আপনার বর্তমানে এটাতে কোনো চার্জ সাপোর্ট নিচ্ছে না। আপনি যদি পাওয়ার ব্যাংকটা জাস্ট পিছনে সাপোর্ট করে দেন, আপনার চার্জ নেওয়া শুরু হয়ে যাবে।
দুটো মিলে তাহলে কতটুকু ব্যাটারি হলো?
এই ফোনের ভিতরে আপনার 5200 এমএএইচ একটা ব্যাটারি আছে, আর এটা আপনি পাচ্ছেন 5000 এমএএইচ এর ব্যাটারি। টোটাল আপনি 10,200 এমএএইচ এর একটা ব্যাটারি পেয়ে যাচ্ছেন এবং এটা ম্যাগনেটিক হিসেবে কাজ করবে কোনো প্রকার কেবল কানেকশন ছাড়াই। আর এই ফোনটা আপনি যেহেতু আমাদের দুইটা ডিভাইস একই রকম, note50 যেটা, সেটা আপনি পাচ্ছেন 26,000 টাকায়। এটার জন্য আপনার 6100 টাকা জমা পড়বে। আর আপনি যদি note 50 প্রোটা, যেটা হচ্ছে 30,000 টাকা, ওটার জন্য আপনার 6700 টাকা জমা পড়লে আপনি 9 মাসের কিস্তি সুবিধা পেয়ে যাবেন।
ওকে, ফোনটা দেখতে খুবই সুন্দর।
আর আমাদের এর পরবর্তী যে ফোনটা আছে সেটা ভাই আপনি একবারে লেটেস্ট ফোন, এটাকে আমাদের অফিসিয়াল গেমিং ডিভাইস বলা হয়, যেখানে আপনি এটা পাবেন হচ্ছে মাত্র 31,000 টাকায়।
প্রসেসর কি?
এটাতে আমাদের ডায়মেনসিটি 7400 5G chipset ব্যবহার করা আছে। এটার অফিসিয়াল হওয়ার কিছু মূল কারণ হচ্ছে আপনি এখানে জিটি ট্রিগার পেয়ে যাবেন ভাই। আপনি যদি উপরে আর নিচে খেয়াল করে দেখেন, এখানে আমাদের দুটো টাচ সেন্সর দেওয়া আছে, যেখানে আপনি যদি ফায়ার বা জুম কন্ট্রোল করতে চান আপনি এটা দিয়ে কন্ট্রোল করতে পারবেন।
রেসপন্স হয়।
হ্যাঁ, আর এছাড়াও আমাদের এই ফোনটাতে 1.5K এবং 144 হার্জের একটা স্মুথ ডিসপ্লে পাচ্ছে, ডুয়েল স্পিকার, আইআর ব্লাস্টার সাথে নয়েজ ক্যান্সেলেশনও দেওয়া আছে। আর এই ফোনটার ভিতরে আপনি 5500 এমএএইচ একটা লং লাস্টিং ব্যাটারিও পেয়ে যাবেন। এই ফোনটা যদি আপনি কিস্তি নিতে চান সেক্ষেত্রে আপনার 7800 টাকা জমা করে আপনি চাইলে 9 মাসের কিস্তিতে ফোনটা নিতে পারবেন। আর এই ফোনটার সাথে ভাই আপনি এই যে ব্লুটুথ বার যেটা দেখাইছি, এই ব্লুটুথ বার্সও পেয়ে যাবেন, সাথে ওয়াটার বার, আপনি দুইটাই একসাথে পেয়ে যাচ্ছেন।
কিস্তিতে নিল?
কিস্তিতে নিলেও আপনি ক্যাশে নিলেও দুইটাই আপনি একসাথে পেয়ে যাবেন আমাদের এই Infinix GT ফোনটা পারচেস করলেই। আর এর পরবর্তী যে ফোনটা আছে সেটা হচ্ছে আমাদের Infinix gt30pro। আপনি 30 দেখছেন, এটা হচ্ছে 30 প্রো। দুইটা ডিজাইন কিন্তু ভাই দেখতে সিমিলারই, এটার ভিতরেও আপনি জিটি ট্রিগার পেয়ে যাচ্ছেন। আর এই ফোনটাতে আমাদের প্রসেসর ব্যবহার করা হচ্ছে ডায়মেনসিটি 8350-এর আনলিমিটেড 5.5G processor. সাথে আপনি পিছনে একটা লাইটিং সিস্টেম পাবেন, মেকানিক্যাল লাইট ওয়েভ, যেটা আমি দেখাই দিচ্ছি ভাইকে। আর এইটা তো আপনি 5500 এমএএইচ একটা লং লাস্টিং ব্যাটারি পাবেন। আর এইটার সাথে ভাই আপনি যদি চান একটা জিটি কুলারও নিয়ে যেতে পারেন ভাই। আপনি যদি এটার প্রাইস হচ্ছে 38,000 টাকা, আপনি যদি এই কুলারটার সাথে নেন সেক্ষেত্রে আপনার আরো 2,000 টাকা বাড়তি করে 40,000 টাকা আপনি দুটো কম্বিনেশনে পেয়ে যাবেন।
এটার পার্সোনাল প্রাইস কত?
এটা 2,000 টাকা ভাই। আর আপনি যদি চান কিস্তিতে নিতে, সেক্ষেত্রে আপনি শুধু ফোনটা কিস্তি নিতে পারবেন, কুলারটাকে আপনার আলাদা করে পারচেস করতে হবে। আর দুটোই আপনি একসাথে বক্সের ভিতরে আমাদের পেয়ে যাবেন। এই যে বক্সটা দেখতে পাবেন, এটার ভিতরে আপনি ফোনটাও পেয়ে যাবেন, সাথে কুলারটাও পেয়ে যাবেন। এটার ভিতরে আপনি দুটো একসাথে পেয়ে যাবেন। আপনি যদি কুলার না নিতে চান সেক্ষেত্রে কোনো প্রবলেম নাই, আপনি শুধু ফোনটাই নিতে পারেন।
ভাই, Infinix এর কি শুধু মোবাইলই হয়, অন্য কোনো গ্যাজেট আইটেম নাই?
আছে ভাই, আপনি চাইলে আমাদের Infinix যে ট্যাব হয়, Infinix ট্যাবটাও আপনি নিতে পারবেন। এবং ভাই, এই ট্যাবটা আপনি পাচ্ছেন সিম সাপোর্টেড, সাথে আপনি আলাদা মেমোরি কার্ডও ব্যবহার করতে পারবেন। এই ট্যাবটার সাইজটা হচ্ছে আপনার 11 ইঞ্চি। আপনি এই ট্যাবের যদি চান কিপ্যাডও ব্যবহার করতে পারেন বা সাইন পেনও ব্যবহার করতে পারেন, বাট আমরা আপনার এই ট্যাবটার সাথে একটা ব্যাক কেস সম্পূর্ণ ফ্রি দিচ্ছি।
র্যাম রোম কত?
এটা 6/128 পাচ্ছেন আর 8/256 পাচ্ছেন। 6/128টার প্রাইস হচ্ছে আপনার 20,000 টাকা, আর যেটা হচ্ছে 8/256 সেটা আপনি পাচ্ছেন হচ্ছে গিয়ে
ট্যাবটাও কি ইএমআই বা কিস্তিতে করা যাবে?
হ্যাঁ ভাই, এই ট্যাবও চাইলে আপনি কিস্তিতে নিতে পারবেন। সেটা হচ্ছে 6/128-এর জন্য আপনার 5,100 টাকা দিয়ে 6 মাস অথবা 9 মাসের কিস্তি নিতে পারবেন। আর 8/256 যেটা আছে সেটার জন্য আপনার 5,600 টাকা দিয়ে আপনি চাইলে 9 মাসের কিস্তিতে নিতে পারেন।
ভিউয়ার্স, আপনারা চাইলে আপনাদের বাচ্চাদেরকে বা স্কুল গোয়িং বাচ্চাদেরকে আপনারা চাইলে ট্যাব দিতে পারেন। ট্যাবের মধ্যে সিম ইউজ করা যায়, সো ইন্টারনেট সাপোর্ট পাওয়া যাবে, ওয়াইফাই এর অপশনও আছে, আর
আর এই ফোন ট্যাবটাতে আপনি 7,000 এমএএইচ ব্যাটারি পাচ্ছেন।
ব্যাটারিও সাপোর্টটা ভালো আছে, একবার ফুল চার্জার লং টাইম ব্যবহার করা যাবে। স্লিম আছে, দেখতে সুন্দর, সাথে কেস দিয়ে দেওয়া হবে, কেসটাও খুবই স্ট্রং, ধরে মনে হচ্ছে আপনারা দেখলে বুঝতে পারবেন খুবই স্ট্রং আছে। ওকে, ওনাদের দুইটা ভার্সনের আছে, একটা হচ্ছে র্যাম রোম,
একটা হচ্ছে 6/128 আর একটা হচ্ছে 8/256।
ওকে, এবং আপনারা কিস্তিতেও ফোনটা মানে ট্যাবটা কিনতে পারবেন এজ এ ফোনের মতো। সো আর কি আর কোনো ডিভাইস আছে আপনাদের?
না ভাই, আপাতত আজকের মতো এখানে। আমি আবার বলে দিচ্ছি আমাদের কিস্তি নিতে, হ্যাঁ, তার আগে ভাই আমাদের ডকুমেন্টগুলো প্রয়োজন।
শোরুমের ঠিকানাটা একটু বলে দেন। আর
সেখানে হচ্ছে আপনার এনআইডি লাগবে, আপনার পরিবারের একজনের এনআইডি লাগবে, আপনার বিকাশ অথবা ব্যাংকিং স্টেটমেন্ট লাগবে, আর আপনি যে কাজ করেন সে কাজের একটা প্রমাণপত্র লাগবে। আর আমাদের লোকেশন হচ্ছে Mirpur 2 shopping centre, level 5, ষষ্ঠতলা, 613 নম্বর শপ, Mirpur Telecom. আসার আগে অবশ্যই ভাইরা আমাদের নাম্বারে যোগাযোগ করে আসবে।
স্টেডিয়ামের পাশে মার্কেট না?
হ্যাঁ, স্টেডিয়ামের অপোজিটে আপনি মিরপুর শপিং সেন্টারটা পেয়ে যাবেন।
ওকে ওকে, ঠিক আছে, ওকে, ভালো থাকবেন। আর ভিউয়ার্সরা আপনারা চাইলে এই Infinix এর ফোন কিস্তিতে কিনতে পারেন, নগদেও কিনতে পারেন, কিস্তি আপনাদের জন্য সুবিধা আছে। তো আপনারা এই ঠিকানা নাম্বারে চলে আসবেন, আর স্ক্রিনে অবশ্যই নাম্বার থাকবে দেওয়া, সো আপনারা ওই নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত আরো কিছু যদি জানার ইচ্ছে থাকে তাহলে ওনাদের সাথে ফোনে কথা বলতে পারেন। এই হচ্ছে ওনাদের ফোন শোরুম, Infinix এর অফিসিয়াল শোরুম। সো আপনারা চাইলে এই শোরুমে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম।